কাফেরের দলেরা, তোমরা বুঝবা না, যেই দিকে আমার বুকটা মুখটাকে দিয়েছ ওই দিকে আমার নবীর বাড়ি না, ওই দিকে আমার নবী না, আমার নবী হলেন মদিনায়। আমি মরব, কিন্তু আমার আকাঙ্ক্ষা হলো আমি আমার নবীজির গ্রামের দিকে মুখটা বুকটাকে ফিরাইয়া আমি জীবন দিব। ইমান থেকে পিছপা হয় না, ফাঁসির রশ্মিতে থেকেও আল্লাহ রসুল কি বলে না, ইমান কি বলে না। এই ছিল সাহাবায়ে কেরাম। আর আমরা সামনে নির্বাচন আসতেছে না, দেখবেন পাঁচ টাকার একটা চা মানে শেষ, আপনার ওয়াদা শেষ। এইভাবে আপনার বিভিন্ন সময়ে সময়ে অল্প কিছু টাকার জন্য ইমান বিক্রি করে দেয়। কথা কয় না, আছে না নাই? আরে পঞ্চগড়ে পঞ্চগড়ে আপনার মুসলমানদেরকে ধরে ধরে কিছু টাকা পয়সা দিয়া কাদিয়ানি বানাইতেছে, নাউজুবিল্লাহ বলবেন। রংপুরে, পার্বত্য চট্টগ্রামে টাকা দিয়া মানুষকে খ্রিস্টান বানাচ্ছে। আপনার রোহিঙ্গা ক্যাম্পে টাকা দিয়া মানুষকে খ্রিস্টান বানাচ্ছে। বাইরে অল্প টাকার জন্য ইমান বিক্রি করে দেয়, অল্প টাকার জন্য মানুষ মিথ্যা সাক্ষ্য দেয়। কথা বলেন আছে না নাই? এই হলো ইমান। আমিনু কামা আমানান নাস। সাহাবায়ে কেরাম যেমন ভাবে ঈমান আনয়ন করেছে, এমন ভাবে ঈমান আনো, সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো। যেভাবে তারা ঈমান এনেছেন, সাহাবায়ে কেরামদেরকে নড়াতে পারে না তাদের ঈমান থেকে। ওগো আমার দরদিরা, কলিজার টুকরারা, এরা দিনের জন্য জীবন দেয়, কিন্তু ঈমান থেকে সরে না। আপনারা জানেন, বাড়ি ছেড়ে দিয়েছে, ঘর ছেড়ে দিয়েছে, এরা একেবারে আপনার সব ছাইরা মদিনায় চলে এসেছে, হিজরত করেছে সাহাবায়ে কেরাম। কথা বলেন ঠিক কিনা? রহমাতুল্লিল আলামিন নবীজি তখন দাওয়াত দিতেন, কালিমার দাওয়াত। নবীজিও কিন্তু দিনের জন্য কম কষ্ট করে নাই। দেখা গেল রহমাতুল্লিল আলামিন যখন সিজদায় যাইতে নবীজির মাথার উপরে উটের নারী বুড়িগুলো রেখে দিত। আরে চিনলি না আমার দরদের নবী, আমার কলিজার নবীরে তোরা চিনলি না। ইনি সাধারণ কোন মানুষ নয়, ইনি হলেন আল্লাহর প্রিয় বন্ধু, দুজাহানের বাদশা নবী। উনার গায়ে কিভাবে তোরা আঘাত করো, কিভাবে ওনার মাথায় তোমরা উটের নারী বুড়ি রেখে দাও। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা নবীজির মাথা মুবারক উটের নারী বুড়িগুলো সরাইয়া দেয়। নবীজিকে এইভাবে খাদিজাতুল কুবরা বলেন, ও বললেন নবী, আপনি তো বড় ভালো মানুষ, আপনি তো কোনো কষ্ট দেন না মানুষকে, আপনি কারো ক্ষতি করেন না। এই আরবের লোকেরা কেন আপনাকে কষ্ট দেয়, আঘাত দেয়? নবীজি বলেন, না, আঘাত দিক সমস্যা নাই, আমি আল্লাহর দ্বীনের দাওয়াত দিতে থাকবো। আপনারা জানেন একটা সময় আমার আপনার নবীজি যখন মক্কার লোকেরা দ্বীন গ্রহণ করে না, চলে গেলেন নবীজি তায়েফের দিকে হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে লইয়া। হ্যাঁ যায়েদ, চলো আমরা তায়েফের দিকে যাই। তায়েফ গেলেন নবীজি হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে। তায়েফবাসীদেরকে নবীজি দাওয়াত দেয়, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। বলো তোমরা আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, ইবাদতের উপযুক্ত আর কোন প্রভু নাই, তোমরা বলো সফল কাম হয়ে যাবে, মুক্তি প্রাপ্ত হয়ে যাবে। কিন্তু দেখা গেল নবীজির দিন তো মানে নাই, রহমাতুল্লিল আলামিনের দাওয়াত তারা গ্রহণ করে নাই, দাওয়াত গ্রহণ করে নাই, উল্টো আমার আপনার কলিজার নবীজির গায়ে তারা পাথর মারতে আরম্ভ করলো। রহমাতুল্লিল আলামিন নবীজি যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে সামনের দিকে অগ্রসর হয়, কিন্তু তাদের যুবকেরা পাহাড়ের উঁচু টিলার উপরে ব্যাগের মধ্যে পাথর নিয়ে সেখান থেকে রহমাতুল্লিল আলামিনের গায়ে নবীজির মুবারক শরীরে তারা পাথর মারে। হায়রে, নবীজির শরীর থেকে রক্ত বের হওয়া আরম্ভ হয়েছে, এমনকি নবীজির মাথায় পাথর মারে, রহমাতুল্লিল আলামিনের শরীর থেকে ফিলকি দিয়ে রক্ত বের হতে আছে। একটা সময় নবীজি বেহুশ হয়ে যায়। নবীজির আবার যখন হোশ ফিরে আসে, এইভাবে আবার তারা পাথর মারে। নবীজি মাথার মধ্যে হাত রেখে বসে যায়। নবীজি কতক্ষণ পরে যখন আবার হাঁটতে আরম্ভ করে, আবার নবীজির এই মোবারক শরীরে পাথর মারে। একটা সময় কিছুক্ষণ দূরে গেলে রহমাতুল্লিল আলামিনের হুঁশ চলে গেছেন, নবীজির চোখ বন্ধ, হুঁশ নেই। কতক্ষণ পরে, দীর্ঘ সময় পরে নবীজির যখন হুঁশ ফিরে আসলেন, নবীজি বলেন, যায়েদ রে, তায়েফের যুবকেরা কি আছে? না, তারা চলে গেছে। যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো নবীজি, তারা তো এখানে নাই, এরা অনেক দূরে, আমি আপনাকে কাঁধে করে নিয়ে আসলাম অনেক দূরে একটা জায়গায়। নবীজি বলেন, এরে যায়েদ, আমার জিহ্বা শুকায় গেছে, একটু পানি এনে দে, একটু পানির ব্যবস্থা করে দে আমাকে। যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বহু কষ্ট করে একটু পানি এনে নবীজির জিহ্বা মুবারক ভিজালাম। এই যে নবীজি কষ্ট করলেন তায়েফে, এই যে নবীজি কষ্ট করলেন উহুদে, নবীজি দান দান শহীদ করলেন। বলেন না নবীজির কোন বাপ দাদার সম্পদ রক্ষার জন্য না দিনের জন্য? বলেন না কি জন্য? দিনের জন্য। এমন কোন হাজি নাই, এমন কোন লোক নাই বদরের পর সে দাঁড়ায় তার চোখ দিয়া পানি আসে না। যান গিয়া দেখেন সাহাবায়ে কেরামের লাশ আছে, সাহাবায়ে কেরামের সমাধি সেখানে। পুরা মক্কা মদিনায় কত সাহাবায়ে কেরাম আছেন। আরেকটা কথা মনে রাখবেন, মাত্র দশ হাজার সাহাবায়ে কেরামের সমাধি বা কবর পাওয়া যায় মদিনায় জান্নাতুল বাকিতে। আর বাকি সাহাবায়ে কেরাম কোথায়? এরা সবাই আল্লাহর কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য প্রচার প্রসারে ঘর ছাইরা বাড়ি ছাইরা সামান্য খেজুরের পানি লয়া গোটা পৃথিবীতে ছড়ায়া ছিটায়া গেছে, আটলান্টিকের পারে চলে গেছে। অনেক সাহাবায়ে কেরামদের সমাধি আটলান্টিকের পারে পাওয়া যায়। এরা দিন নিয়ে ছড়ায়া ছিটায়া গেছে। এই ছিল তাদের মেহনত আর কোরবানি। এরা সব ছেড়ে দেয়, কোরবানি করে নিজের জান মাল আল্লাহর জন্য যেমন দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের অধিকাংশদেরকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, জান্নাতের সুসংবাদ দিয়েছে দুনিয়াতে। আমরা আমরা সাহাবায়ে কেরামের গুণ অর্জন করি। আমার কলিজার টুকরারা, প্রাণ প্রিয় বোটঘাটবাসী, ও প্রাণের খিলক্ষেতবাসী আমার, এখানে অনেক স্থানীয় ব্যক্তিবর্গ আছেন, অনেকে আছেন এই এলাকায় বসবাস করেন। আমি সবাইকে লক্ষ্য করে বলছি, আল্লাহর এই দ্বীন, আল্লাহর এই কোরআন আমাদের কাছে আমানত। এই আমানতের জিম্মাদারি আমাকে আপনাকে রক্ষা করতে হবে। মনে রাখবেন, বিল্ডিং এর নাম মাদ্রাসা না, ঘরের নাম মাদ্রাসা না, তিন জিনিসের সমন্বয়ে মাদ্রাসা বলে। এক দল পড়ে, আরেক দল পড়ায়, আর পড়ন পড়ানোর ব্যবস্থাপনা করে, এই তিন দল মিলে মাদ্রাসা।
নবীজির মাদ্রাসাগুলা কোরআনের সাথে যার সম্পর্ক, কোরআনের সাথে যাদের সম্পর্ক হয় তাদের দাম আল্লাহ বাড়ায়া দেয়। যেমন ফেরেশতাদের ভিতরে সবচেয়ে দামি ফেরেশতার নাম হলো জিবরাইল। জিবরিলের এত সম্মান, এত ইজ্জত, এর কারণ হলো জিবরিল আমিন। ওনার সম্পর্ক ছিল কোরআনের সাথে। স্বয়ং জিবরিল আমিন চব্বিশ হাজার বার আমাদের নবীজির কাছে আগমন করেছে। জিবরিলের সম্পর্ক কোরআনের সাথে হওয়ার কারণে সমস্ত ফেরেশতাদের চাইতে জিবরিলের দাম বেশি। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমাদের নবীর দাম সমস্ত নবীর ঊর্ধ্বে, কারণ আমাদের নবীকে আল্লাহ শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের নবী যে এত ইজ্জত, এর কয়েকটা এর মধ্য থেকে একটা কারণ হলো এই নবীকে আল্লাহ শ্রেষ্ঠ কিতাব দান করেছেন। ঠিক তেমনি পৃথিবীতে শহর আছে, অনেকগুলো শহর আছে, কিন্তু মক্কা মদিনার মতো এত দামি শহর আর নাই। কারণ এই দুই শহরে কোরআনের নাজিল হয়েছে বেশি। এলাকাতে ঘর আছে, বাড়ি আছে অনেক। মাদ্রাসার ঘরের দামটা আমরা বেশি দিই, কারণ এই ঘরে আল্লাহর কোরআনের সাথে এই ঘরের সম্পর্ক। কথা বলেন ঠিক কিনা? মানুষ আছে অনেক, কিন্তু হাফিজে কোরআন আলেমদের দাম বেশি, কারণ তাদের সম্পর্ক কোরআনের সাথে, ঠিক কিনা? কোরআনের সাথে সম্পর্ক লাগান, আল্লাহর কোরআনের সাথে কোন না কোনো ভাবে যদি আপনি সম্পর্ক লাগাইতে পারেন। আমার কথা একেবারে শেষ দিকে চলে আসছি, একেবারে শেষ দিকে চলে আসছি। আপনাদের মনে আসেনি বলছিলাম যে আল্লাহ উম্মতে মুহাম্মাদীদেরকে লাইনে দাঁড় করায় বলবেন, কোরআনের আমানতের জিম্মাদারি কতটুকুন পালন করেছো জবাব দাও। অনেকে জবাব দিতে পারবে না, আটকা পড়ে যাবে। অনেক উম্মত এমন আছে যারা কোনো না কোনো ভাবে কোরআনের খিদমত করেছিল। যেমন কোরআন তখন সুপারিশ করবে আল্লাহর কাছে, কোরআন তখন সুপারিশ করবে আল্লাহ তাআলার কাছে। কোরআন বলবেন, প্রভু গো, ও আল্লাহ, ও রব্বুল আলামিন, আমার কিছু দরখাস্ত আছে, আমি একা একা জান্নাতে যাব না। বলে কেন? আল্লাহ, আমার পরিবারের কিছু লোক আছে। তোমার পরিবারের লোক? আল্লাহ তো জানেন। আচ্ছা, আপনাদের কি মনে হয় আল্লাহ জানেন না কোরআনের পরিবারের কিছু লোক যে আছে? জানেন কি না? একটা ওসিলা দইরা অনেক মানুষকে আল্লাহ মাফ করবেন ওসিলা দিয়া। তো ঠিক আছে, কোরআন তুমি ধরে নিয়ে আসো, তোমার পরিবারের লোকগুলো কারা নিয়ে আসবে? আল্লাহ এরা আমার পরিবারের লোক। আল্লাহ বলবেন না, এদেরকে তোমার সাথে দেওয়া যায় না। বলে এদের নামে তো অনেক অনেক গুনাহ আছে। তো আল্লাহ আমি তো আপনার কালাম, যদি আপনি স্বীকার করেন আমি আপনার কালাম, তবে এদের মাপ দিয়া আমার আমি সুপারিশ করতেছি, আমার সাথে জান্নাতে দেন, এদের গুনাহ খাতাগুলো মাফ করে দেন, ছোটখাটো গুনাহ মাফ করে দেন। কারণ কোন না কোনো ভাবে আল্লাহর কোরআনের খিদমত করেছে, কোন না কোনো ভাবে মানে টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া, সন্তান দিয়া মাদ্রাসায় মেহনত করেছে, মাদ্রাসায় সহযোগিতা করেছে, হয়তো কোরআন নিজে পড়েছে, না হয় সন্তানকে পড়াইছে, আর না হয় যেখানে কোরআন পড়ানো হয় কোরআনের ওই মাদ্রাসাকে মহব্বত করেছে, দিল দিয়া অন্তর দিয়া কোনো না কোনো ভাবে খিদমত করেছে। আল্লাহ এদেরকে ক্ষমা করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সুপারিশ গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। একটা ওসিলা দিয়া, একটা ছোট্ট মাধ্যম দিয়া কোরআনের সুপারিশ কবুল করে ওই গুনাহগার অনেক অনেক গুনাহগার বান্দা বান্দিকে মাফ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। আমরা কোরআনের সুপারিশ চাই কি চাই না? আল্লাহ আপনি আমাদের সবাইকে কোরআনের সুপারিশ নসিব করে দিন, বলেন আমিন। কোরআনের সাথে কোনো না কোনো ভাবে সম্পর্ক লাগান। আমার দরদিরা, কলিজার টুকরারা, ও প্রাণের খিলক্ষেতবাসী, বোটঘাটবাসী, এই যে দিনই মাদ্রাসাগুলা ভাই গো, ও আমার কলিজার টুকরারা, এটা চলে আল্লাহর কিছু প্রিয় বান্দাদের আন্তরিক অনুদানের মাধ্যমে, তাদের বুদ্ধি পরামর্শের মাধ্যমে। যত এলাকায় মাদ্রাসা আছে, অধিকাংশ মাদ্রাসা আল্লাহর প্রিয় বান্দাদের কিছু সাহায্য সহযোগিতা চলে, কথা কোন ঠিক কিনা? ও দরদিরা আমার, কে আছেন নবীজির বাগানের জন্য, কোরআনের বাগানের জন্য কে আছেন একটু কোরবানি করবেন কোরআনের সুপারিশ পাওয়ার নিয়তে? দশটা হাজার টাকা কিংবা পাঁচটা হাজার টাকা কিংবা দুই হাজার এক হাজার টাকা। এই যে মাহফিলটা আপনাদেরকে উপহার দিলেন, এটা আপনারা যেন কিছু কথা শুনতে পারেন। কর্তৃপক্ষ অনেক মেহনত কষ্ট করেছে এবং খরচ করেছে, আপনাদের অনুদানের মাধ্যমে ইনশাআল্লাহ দিনের কাজ চলবে ইনশাআল্লাহ। আল্লাহ চালাবেন, আল্লাহ পুরা করবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আল্লামা মুফতি মিজানুর রহমান কাসিমি সাহেব হুজুরের আগমন বোটঘাটের পক্ষ থেকে লাল গোলাপ। নারায়ে তাকবীর। আমাদের কলিজার টুকরা, হৃদয়ের স্পন্দন, আমাদের উস্তাজুল আসাতিজা, যাকে কলিজা থেকে মহব্বত করি, উস্তাদ হিসেবে মানি, আলহামদুলিল্লাহ। প্রিয় উস্তাদজি, আমাদের খিলক্ষেতের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, বিশিষ্ট আলেম দ্বীন শাইখুল হাদিস আল্লামা মুফতি মিজানুর রহমান কাসিমি দামাত বারাকাতুহুম হুজুর স্টেজে আছেন। চেয়ার এনে দেন হুজুরের নিচে কেমন লাগে না, চেয়ার নেন।
তো ইনশাল্লাহ হুজুর, আমি দুই এক মিনিটের মধ্যে এরপরে ইনশাল্লাহ উস্তাদজির জবান থেকে মুক্তা ঝরা কথাগুলো আপনারা শুনবেন। আমি নিজে হুজুরের সময় পাইলে হুজুরের বয়ানে যাই, শুনি, দিলের খোরাক, অন্তরের খোরাক। এবং আলহামদুলিল্লাহ এটা হুজুর এখানে বসার জন্য হুজুরের কথা শুনলে আলহামদুলিল্লাহ চোখ দিয়ে পানি আসে। আর এটা মনে রাখবেন, যাদেরকে দেখলে চোখ দিয়ে পানি আসে, আখেরাতের কথা মনে হয়, এরাই প্রকৃত বুজুর্গ। ও ভাই, এখন তো আর নবী আসবেন না, আল্লাহ রসুলের নায়েবে রসুল রেখে গেছেন, তাদের থেকেই আমরা সবক নিব ইনশাআল্লাহ। আখিরি মোনাজাত পর্যন্ত পাক্কা নিয়ত আছে ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। পাঁচশো টাকা কে দিয়েছেন এটা? অল্প সময়, একবারে কয়েক মিনিটের মধ্যে। রিপন ভাই পাঁচশো টাকা বলেন মারহাবা। আল্লাহ কবুল করে নাও, মনে নেক বাসনা পুরো করে দাও। আল্লাহ আমার রিপন ভাইকে দ্বীনের সৈনিক বানাও, আব্বা আম্মার কলিজা ঠান্ডা করো, কোটি কোটি টাকার মালিক বানায় দিও। আল্লাহ দুনিয়ায় বানাও ধনী, আখিরাতে পান করাইও হাউজে কাউসারের পানি, আমিন। ভাই একটু দ্রুত এক হাজার পাঁচশো টাকা যে যতটুকু পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। আর আপনারা তো বলবেন যে হুজুররা ওয়াজ করে ঠিক, হুজুররা দেয় না, আমিও শরীক হয়ে নিই আগে, ঠিক আছে না ইনশাল্লাহ। তো আমার ফুফি আজকে মারা গেছেন, হুজুরের কাছে দোয়া চাই। আমার একজন ফুফি হুজুরের কাছে দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন, আমার আব্বা আম্মাকে যেন আল্লাহ নেক হায়াত দেন, বলেন না আমিন দেন ইনশাল্লাহ। আমরা শুধু এটা না যে হুজুর ওয়াজ করতেছে, আমিও শরীক হইলাম। আর এটা প্রাইভেট মাদ্রাসা, নতুন নতুন বলা যায় না, তো দেখা গেছে এখানে অনুদানের সংখ্যা খুব কম। আপনারা যদি একটু আন্তরিকভাবে নজর দেন তাহলে এটা সম্ভব, আর আপনারা চাইলে হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমার ওস্তাদজি মিজান আল্লামা মুফতি মিজানুর রহমান কাসেমী সাহেব হুজুরও দিয়েছেন পাঁচশো টাকা, বলেন না মারহাবা। আল্লাহ আল্লাহ আমার ওস্তাদজির হায়াতে, ইলমে, আমলে, সিহাতে ভরপুর বারাকা দান করেন। আল্লাহ ওস্তাদজির প্রতিটা খিদমতকে আপনি কবুল করেন। আল্লাহ আল্লাহ আপনার এই বান্দার এই কণ্ঠকে আপনি কবুল করেন, প্রত্যেকটা খিদমতকে আপনি কবুল করেন, জোরে বলেন আমিন। আব্দুল কাদের ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করো, মনের নেক বাসনা পুরা করো, জিন্দা মুর্দাকে মাফ করে দাও, কোটি কোটি টাকার মালিক বানাইয়া দিও। আয় আল্লাহ আম্মা আব্বার কলিজা ঠান্ডা করে দিও, কোরআনের সুপারিশ দান করে দিও, আমিন। আরেকজন দিলেন পাঁচশো টাকা।